একদিন গোপালের কোনো বন্ধু এসে মহারাজকে কান ভারি করার জন্য গোপনে জানান, gopal আপনার একজন কর্মচারী, লোকটাকে আপনি খুব বিশ্বাস করেন, তাই তার হাতেই টাকা কড়ি খরচ করার ভার দিয়েছেন। তিনি আপনার অনেক টাকা সরিয়েছে, আপনি হিসেব মিলিয়ে দেখুন। মহারাজ প্রথমে কিছুতেই লোকটির কথা কানে তুলতে চাইলেন না। বললেন, gopal আমার বিশ্বাসী লোক, সে কখনো অমন কাজ করতে পারে না, কোনোদিন টাকা পয়সা এদিক ওদিক করবার লোক সে নয়, আমি তাকে বিশ্বাস করি। তখন লোকটি দফায় দফায় গোপালের খরচের নমুনা বলতে লাগলেন। সে দশ তারিখে বারো হাজার টাকা গাফ করেছে, এগারো তারিখে গ্রামের এক বৃদ্ধের সম্পত্তি নিজের নামে কিনেছে, হিসাবের খাতায় বারো তারিখে এক হাজার টাকা জমা দিয়েছেন, আবার চোদ্দো তারিখে জাল রসিদ করে তিন হাজার টাকা বার করে নিয়েছে, ইত্যাদি কত কথা বলে গেল। মহারাজ এইসব বিষয়ে অবাক হয়ে শুনলেন। তারপর খাতাপত্র পরীক্ষা করে দেখলেন লোকটির সমস্ত কথাই সত্যি, কিন্তু সে টাকা মহারাজ নিজে থেকেই দিয়েছেন, যেমন দিয়েছেন প্রায় সবই মিলে যাচ্ছে। সেজন্য মনে মনে হাসতে লাগলেন। তখন তিনি বললেন, আমার বাড়িতে আমার অন্য কর্মচারী বা আমি কিছুই জানলাম না, অথচ বাইরের লোক হয়ে তুমি এসব খবর জানলে কী করে মশাই? gopal কি তোমাকে সব জানিয়েছে? লোকটি বলল, গোপালের যা আয় তার চাইতে আমার ব্যয় অনেক বেশি, ও প্রচুর টাকা ওড়াচ্ছে অনবরত, তাই গোপালের নামে নালিশ করলাম সাবধান হওয়ার জন্য। মহারাজ বললেন, তা হোক, তোমার নামধামটা বাপু আগে জানতে চাই, তুমি কোথায় থাকো এবং তোমার নাম কি? লোকটি সবিস্ময়ে প্রশ্ন বলল, আমার নাম কেন মহারাজ? আমি কি আপনার কিছু চুরি করেছি নাকি যে আমার নামধাম জানতে চাইছেন? আমি আপনাকে সত্যি কথাই বলেছি। মহারাজ বললেন, কারণ দুই নম্বর আসামি হিসেবে আপনাকে গ্রেপ্তার করা হবে কি না? তুমি হচ্ছ গোপালের পরামর্শদাতা ও বখারাদার, তা নইলে এমন সব গোপনীয় কথা খাতাপত্র না দেখেই তুমি জানতে পারলে কি করে? gopal যা কিছু করেছে সব তোমারই পরামর্শ মতে। বোধহয় ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়েছে, তাই গোপালকে ধরে দিতে এসেছ, এই না? যাক, নিজের চরকায় তেল দাও, পরের চরকায় তেল না দিলেও চলবে। লোকটি বুক নিচু করে চলে গেল। তো এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।